নমস্কার বন্ধুরা, বাসবী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি পেঁপে দিয়ে মিষ্টি তৈরি করে দেখাবো। এটি দেখবেন করে খুবই ভালো লাগবে আশা করি, বোঝাই যাবে না যে পেঁপে দিয়ে তৈরি। আসুন তাহলে দেখে নিন কেমন করে আমি তৈরি করি পেঁপে দিয়ে মিষ্টি। আমি এখানে একটা পেঁপে নিয়েছি, পেঁপেটা ছাড়িয়ে নেব। পেঁপেটা ছাড়িয়ে ভেতরটা চামচ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পেঁপেটা গ্রেট করে নেব, এরকম করে গ্রেট করে নেব। পেঁপেটা আমি এক বাটি নিয়েছি, এরকম বাটির এক বাটি নিয়েছি, আর নারকেল কোড়াও নিয়েছি এক বাটি। একটা কড়াইয়ে জল দিয়েছি, এবার পেঁপেগুলো একটু সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম। এবার এই যে নারকেল কোড়াটা নিয়েছিলাম, এটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এর সঙ্গে আমি দু চামচ মতো দুধ দিয়ে দিলাম। পেঁপেটা এবার সিদ্ধ হয়ে গেছে, জল থেকে ছেঁকে নেব পেঁপেগুলো। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, এবার এই যে ছেঁকে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁপেগুলো একটু ভেজে নেব। এবার দেখুন পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, লালচে রং ধরায়নি, আস্তে আস্তে করে পেঁপেগুলো ভেজে নিয়েছি। এবার এই যে নারকেলটা পেস্ট করেছিলাম, এটা দিয়ে দিলাম। আবার একটু নাড়ব। নারকেলটা দিয়ে আমি এক মিনিট নেড়ে নিয়েছি। এবার হাফ লিটার দুধ আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি, দিয়ে এটা দিয়ে দিলাম। এটা এক বাটি করে নিয়েছি অর্ধেকটা। এর সঙ্গে আমি পাউডার দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। আপনারা কনডেন্স মিল্ক দিতে পারেন, খোয়া ক্ষীর দিতে পারেন। এবার ভালো করে আবার মিশিয়ে নেব। চিনি দিলাম চার চামচ, চিনিটা বুঝে দেবেন। এবার ভালো করে নাড়তে থাকবো।
এবার দেখুন মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি দুটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। মিশ্রণটা খুব ঘন হয়ে আসছে। এবার ভালো করে নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। আর এটা একটু ধৈর্য সহকারে করতে হবে, আস্তে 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 করে করতে হবে। আর একটু পুরু করে নেব। অনেকটা হয়ে এসছে। এবার আমি আরেকটু নেড়ে নেব, একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে। আরেকটু নাড়ব। এবার দেখুন মিশ্রণটা একটা মণ্ডের মতো হয়ে গেছে, আর এটাও একটু চটচটে মতো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এই পাত্রটা আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি তুলে দিচ্ছি। একটু ঠান্ডা হতে দেব, সম্পূর্ণ ঠান্ডা হবে না। এবার ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা গরম আছে। আমি হাতে করে একটু এরকম করে মেখে নিচ্ছি। এই মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে, মনেই হয় না যে পেঁপে দিয়ে তৈরি। আশা করি আপনারাও বাড়িতে তৈরি করবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। একটু মেখে নিচ্ছি। মেখে নিয়েছি। যেভাবে ইচ্ছা এটা শেপ দিতে পারেন, গোল গোল নাড়ুর মতোও করতে পারেন, এরকম করে নাড়ুর মতোও করতে পারেন। আমি একটা ছাঁচ নিয়েছি, ছাঁচে ফেলেও করতে পারেন। যদি মনে করেন যে চন্দ্রপুলির ছাঁচে ফেলবেন, সেটাও করে করতে পারেন, যা খুশি। এরকম করে ছাঁচে দিয়েও নিতে পারেন। ছাঁচটাতে আমি ঘি মাখিয়ে নিয়েছি। এরকম করে নিতে পারেন। আমি সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। ওপরে চকলেটের গুঁড়ো দিতে পারেন, সেটাও ভালো লাগবে। এইভাবে তৈরি করুন পেঁপে দিয়ে মিষ্টি, আশা করি সবারই ভালো লাগবে। যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে বলবেন। সবাই ভালো থাকবেন।